রেডি আছে?
জি।
আসসালামু আলাইকুম। আমি আজকে অবস্থান করছি সিলেট জেলার দক্ষিণ সুরমা থানার অন্তর্ভুক্ত পূজারকলা নামক যে গ্রামটিতে আছি। আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করবো আমাদের মাননীয় পুলিশ কমিশনার মহোদয়, সিলেট metropolitan police officer in charge দক্ষিণ সুরমা থানা, এবং আমাদের সাথে এসেছেন আমাদের এসআই আনোয়ার ভাই, পলাশ ভাই, সাজিদুর ভাই এবং মিজান ভাই। আমি ওনাদেরকে আমাদের সংস্থার পক্ষ থেকে এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা, সহ উপদেষ্টা সবার পক্ষ থেকে আমি বাংলাদেশ পুলিশকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করবো এই জন্য যে আজকে একটি মানবিক বিষয়ে আমাদের সংস্থায় একজন আঙ্কেল একটি অভিযোগ করেছিলেন, উনি একজন প্রবাসী মানুষ। সেই বিষয়ে আমরা বিষয়টি তথ্যানুসন্ধানের জন্য এখানে এসেছি যে আসলে বিষয়টা কি। সেই জায়গা থেকে আমরা এখানে আসার পরে আমরা দুইটা তিনটা পক্ষকেই পেয়েছি। ওনারা তিনটা পক্ষই অত্যন্ত পোলাইট, ভদ্র মানুষ এবং ভালো পরিবারের। তো এখন বিষয়টা হচ্ছে আমরা দীর্ঘদিন ধরে ওনাদের এই বিষয়টা, ওনাদের পারিবারিক দ্বন্দ্ব কলহ চলতেছে এবং মামলাও চলমান। আমরা সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হচ্ছে কোর্ট। আমরা কোর্টের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা কোর্টের নির্দেশনার প্রতি, অর্ডারের প্রতি আমরা শ্রদ্ধাশীল। কিন্তু তারপরেও যদি আমরা পারিবারিকভাবে, সামাজিকভাবে আমরা আত্মীয় স্বজন যারা আছে যদি আমরা মিলেমিশে সমাধান করতে পারি, সেটাই সবচেয়ে উত্তম হয়। এবং আমরা কোর্টেও দেখেছি জাস্টিস মহোদয়রা বলেন যে যদি আপনারা সামাজিকভাবে স্থানীয় প্রতিনিধি নিয়ে আপনাদের বিষয়টা শেষ করতে পারেন, আমি এখানেই শেষ করে দিব। এটা আমরা কোর্টেও দেখেছি। তো সেই জায়গা থেকে আমরা এখানে আজকে আসলাম, আমরা তথ্যানুসন্ধান করলাম এবং আমাদের অন ভিডিও এখানে চালু আছে। আমরা দুইটা পক্ষই, ওনারা তিনটা পক্ষই আগ্রহ প্রকাশ করেছেন যে ওনারা একটা জায়গায় বসতে চান। আমরা তিনটা পক্ষেরই সার্ভেয়ার নিয়ে আগামী মাসে একটি দিন নির্ধারণ করে আমরা ঠিক অ্যাজ পার রুলস অনুযায়ী আমরা আবার এসে এখানে আমরা বসে দেখব যে কে সঠিক কে ভুল। যদি উনি আইনের প্রতি শ্রদ্ধাশীল না থাকেন কোনো একটি পক্ষ, তাহলে সেটা আমরা অন ভিডিও ফুটেজ সহ এবং আমরা যে আসলাম সবকিছু সহ আমরা লিখিত আকারে আমরা কোর্টে একটি সাবমিট করবো, একটি প্রতিবেদন দিব যে আমরা এখানে গিয়েছি, এই বিষয়টা এই পক্ষটা অন্যায় করতেছে এবং এই পক্ষটার জন্য এই এলাকার সম্মান ক্ষুণ্ণ হচ্ছে। তখন আমরা বিশ্বাস করি যে কোর্ট এটা একটি জরুরি নির্দেশনা দিয়ে ভালো একটি ওনারা বিচার বিভাগীয় ব্যবস্থা করার ব্যবস্থা করবে। তো সেই জায়গা থেকে আমি একটি কথা বলবো যে পুলিশই জনতা, জনতাই পুলিশ। আসলে পুলিশকে আমরা আমাদের ভাই, আমাদের বন্ধু, আমরা এইভাবেই যাতে দেখতে চাই। এবং গত 3 বছরও বাংলাদেশ পুলিশ, আপনারা যারা দেখেছেন আমাকে, আমি বাংলাদেশের না হলেও 25 থেকে 30টি জেলায় আমি 300 থেকে 400 প্রোগ্রাম তথ্যানুসন্ধান আমি করেছি এবং 200 প্লাস প্রবলেম আমরা সলভ করতে পেরেছি। আমি সকল কৃতিত্ব দিব বাংলাদেশ পুলিশকে, কারণ আজকে ঢাকা থেকে আমি যে এখানে আসলাম, যদি বাংলাদেশ পুলিশ আমাকে আমার নিরাপত্তা নিশ্চিত না করতো, আমাকে একটি মানবিক বিষয়ে যদি সহযোগিতা না করতো, তাহলে আমি সৈয়দ রায়হান এখানে আসার মতো আমি আসতাম না এখানে।
যখনই বাংলাদেশ পুলিশ একটি মানবিক বিষয়ে ওনারা দাঁড়িয়েছেন এবং ওনারা আমাদের পাশে এসেছেন এবং অন the স্পটে এসেছেন, তখনই আমরা এখানে এসেছি এবং আমরা বিশ্বাস করি যে সামনে খুব দ্রুত বিষয়টি আমরা একটি পর্যায় বা একটি সমাধানের লক্ষ্যে আমরা পৌঁছতে পারব। আপনারা কি আমার কথাগুলো বুঝেছেন? আপনি কিছু বলতে চান?
না, আপনার কথাগুলোতে সন্তুষ্ট আমি।
তাই না? আচ্ছা, এখানে সাব্বির ভাই অত্যন্ত ভালো একজন মানুষ, উনিও উনি একজন শিক্ষক না?
শিক্ষক।
জি, উনি একজন শিক্ষক। উনিও আগ্রহ, হ্যাঁ, উনিও আগ্রহ প্রকাশ করেছেন। আঙ্কেল অত্যন্ত ভালো মানুষ, মুরব্বী মানুষ, আমার বাবার বয়সী উনিও। আমরা যারা আছেন এখানে আরো স্থানীয় জনগণ, আপনাদের কাছে বলবো যে আসুন আমরা একটা বার আমরা মন থেকে আমাদের অভ্যন্তরীণ দ্বন্দ্ব এগুলো একটু ছেড়ে আমরা একটু বসার চেষ্টা করি, তাহলে আমরা বিষয়টা ইনশাল্লাহ আমরা আশাবাদী সমাধান করতে পারবো। আর আমরা বিগত দিনেও দেখেছি যে আসলে আমি একটা জিনিস ক্লিয়ার করতে চাই যে কোনো ব্যক্তির দায় কোনো সংস্থা বা কোনো প্রতিষ্ঠান নেই। আমার সংস্থায় হয়তো আমি একটি খারাপ কাজ করেছি, তার জন্য আমাকে আইনের আওতায় আনা হবে, কিন্তু আমরা যাতে কোনো ব্যক্তির জন্য কোনো সংস্থাকে আমরা দায়বদ্ধ বা বিলুপ্তি আমরা না চাই। যেমন আমরা দেখেছি যে গত কিছুদিন আগে এক সপ্তাহ কিন্তু প্রায় বাংলাদেশ পুলিশ ছিল না, কি পরিমাণ লুট হয়েছে এটা আপনারা সবাই দেখেছেন, আমরা ইউটিউব, আমরা টিভিতে, মিডিয়াতে আমরা দেখেছি। আমি এই জিনিসটাই বোঝাতে চাচ্ছি যে বাংলাদেশ পুলিশ স্বাধীনভাবে কাজ করতে পারলে বা করেছে বা করবে বর্তমানে, তাহলে বাংলাদেশে 100% দুর্নীতি নিবারণ করা সম্ভব। এবং যেহেতু আমরাও দুর্নীতি নিবারণ সহায়ক একটি সংস্থা, একটি অর্গানাইজেশন, আমাদের পাশে সবসময় বাংলাদেশ পুলিশ আছে, জনগণের সেবায় নিয়োজিত। এবং বাংলাদেশ পুলিশকেই যাতে আমরা আমাদের বন্ধু, আমরা ভাই ভেবে আমরা তাদেরকে কাজ করার সুযোগ দেই এবং বাংলাদেশ পুলিশ ছাড়া আসলে এই দেশে কিচ্ছু করা সম্ভব না। এটা আমি আমার এই যে লাইভ চলতেছে, আমি আমার মতামতটা আমি প্রকাশ করলাম, কে কিভাবে নেবেন জানি না, হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। গত 3 বছরে আপনারা আমার যে একটা ইউটিউব চ্যানেল দেখবেন, আইনের চোখ আছে, হ্যাঁ, আইনের চোখ ইউটিউব চ্যানেল, আপনারা একটু সার্চ দিয়ে দেখবেন, এখানে অসংখ্য অসংখ্য সমস্যা আমরা সমাধান করেছি। মাদারীপুরে আপনার তিন বোনের একটি জায়গা আমরা উদ্ধার করে ওইখানে, এটা কিন্তু মামলা চলমান ছিল, হ্যাঁ, তারপরেও কিন্তু যখন স্থানীয় প্রশাসন সহ আমরা ওইখানে গিয়েছি, তারা বর্তমানে বাড়ি করে এখানে আছে, হ্যাঁ, বছরের পর বছর মামলা চলেছে, কিন্তু সামাজিকভাবে আমরা শেষ করতে পেরেছি। এই জন্য আজকে আমরা সামনে একটি দিন নির্ধারণ করে আমরা নাম্বার নিয়েছি, আমরা আবার আসবো। সবাই ভালো থাকবেন। আমার সকল কাজের, এই সংস্থার আমার সকল কৃতিত্ব দিলাম আমি বাংলাদেশ পুলিশকে এবং আমাদের আনোয়ার ভাইকে। আনোয়ার ভাই ভালো থাকবেন এবং পলাশ ভাই, আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা থাকবে, ভালো থাকবেন। আমি এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।